শনি বুধের সংযোগে হঠাৎ অর্থলাভ, ৩ রাশির কেরিয়ার রকেট গতিতে উঠবে। বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে ৩ এপ্রিল ধন ও বুদ্ধিমত্তা প্রদানকারী বুধ পূর্বাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। এই নক্ষত্রে শনিদেব আগে থেকেই বিরাজমান। পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শনিবুধের মিলন বিশেষ ফল দেবে বলে জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন। বুধ শনির এই মিলন ৩ রাশির মানুষের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। জানুন কোন তিনটি রাশির জন্য বুধ ও শনির এই মিলন শুভ প্রমাণিত হতে পারে। বৃষ রাশি অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। কোথাও থেকে আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল। আয়ের ব্যাপক বৃদ্ধি হবে। আত্মবিশ্বাস বাড়বে। এছাড়াও এই সময়টি বিনিয়োগের জন্য শুভ হবে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে প্রচুর লাভ হতে পারে। এই সময়ের মধ্যে ব্যবসা সম্প্রসারণের একটি ভালো সুযোগ থাকবে। বিদেশ যাত্রার সম্ভাবনা থাকবে। বন্ধুদের সহযোগিতায় ভালো চাকরি পেতে পারেন। মিথুন রাশি জীবনে সুখ থাকবে। পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে ভালো করার সুযোগ পাবেন। আয়ের ব্যাপক বৃদ্ধি হবে। বিনিয়োগের জন্য এই সময়টি শুভ হবে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে আপনি অনেক সুবিধা পাবেন। এছাড়া বেকাররা নতুন চাকরির সুযোগ পেতে পারেন। চাকরিজীবীরা পদোন্নতি ও ইনক্রিমেন্ট পেতে পারেন। দাম্পত্য জীবন সুখের হবে। জমি সংক্রান্ত কাজে আর্থিক লাভ হবে। পৈতৃক সম্পত্তি বৃদ্ধি হতে পারে। তুলা রাশি বেতন বৃদ্ধির পাশাপাশি পদোন্নতির সুযোগও থাকবে। এই সময়ের মধ্যে আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে শক্তিশালী হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও সাফল্য পেতে পারেন। প্রেম জীবনে ভালো সঙ্গী হবেন। জীবনসঙ্গীর সঙ্গে কোথাও রোমান্টিক ভ্রমণে যেতে পারেন। ব্যবসার জন্য বিদেশ ভ্রমণ করতে পারেন। শনি বুধের সংযোগে হঠাৎ অর্থলাভ, ৩ রাশির কেরিয়ার রকেট গতিতে উঠবে। বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে ৩ এপ্রিল ধন ও বুদ্ধিমত্তা প্রদানকারী বুধ পূর্বাভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। এই নক্ষত্রে শনিদেব আগে থেকেই বিরাজমান। পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শনিবুধের মিলন বিশেষ ফল দেবে বলে জ্যোতিষশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন। বুধ শনির এই মিলন ৩ রাশির মানুষের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। জানুন কোন তিনটি রাশির জন্য বুধ ও শনির এই মিলন শুভ প্রমাণিত হতে পারে। বৃষ রাশি অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। কোথাও থেকে আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুবই অনুকূল। আয়ের ব্যাপক বৃদ্ধি হবে।